রুটি খেতে ভালো না লাগলে এরকম পোড়া আলুর পরোটা আপনারা বাড়িতে খুব সহজভাবে বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর ভীষণই মজার হয়। আর এটা কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? JASMIN COOKING আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটা কীভাবে আমি বানাচ্ছি দেখা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনে একটা প্রেস করে দেবেন। তো আমি একটা বড় সাইজের বল নিয়েছি আর এই কাপের 3 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচা দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1 চামচা দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো করা, আর দিয়ে দেবো এই চামচার 2 চামচা সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘি কিংবা বাটারও ইউজ করতে পারেন। এবার খুব ভালো করে আমি ময়দার সঙ্গে তেলটাকে মাখিয়ে নেব। এরকম হাতে মুঠো বাঁধলে কিন্তু মুঠো হয়ে যাবে, এরকম করে মাখিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো করে নিচ্ছি। খুব শক্ত করতে হবে না আর খুব যে নরম তাও না, মিডিয়াম সাইজের একটা ডো করে নিতে হবে। হাত ডলে ডলে মেখে নিচ্ছি আর উপর থেকে আমি অল্প একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব 20 মিনিটের জন্য। আর এদিকে আমি আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে আমি খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়েও আপনারা চাইলে আলুটাকে ম্যাশ করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি আর শসা কুচি, আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবু চিপে, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি অল্প একটু। চাইলে আপনারা এখানে কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারেন কিংবা ধনে পাতাও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে কাঁচা লঙ্কাও নেই আর ধনে পাতাও নেই, তাই জন্য আমি এভাবে করেই করছি। আর আটাটা দেখুন কতটা সফট হয়েছে, একটু হাত দিয়ে ময়ম করে মেখে নিচ্ছি। তারপরে এটাকে সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 চামচা ঘি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ রসুন কুচি, দিয়ে হালকা এটাকে ভেজে নেব। তো হালকা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটা প্যান চাপিয়ে দিলাম আর এটাকে আমি এই আলুর মিশ্রণটাতে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। দিয়ে ময়দাটাকে আবারও আমি হাত দিয়ে একটু ময়াম করে লম্বা একটা করে নিলাম। তারপরে চাকু দিয়ে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। এগুলো সাইজগুলো ঠিক হবে লেচির। এবার বাকিগুলো আমি গামলায় রেখে দিলাম আর একটা গোল বলের শেপ দিয়ে নিলাম। এবার অল্প করে তেল লাগিয়ে আমি বেলে নেব রুটির মতো করে।
তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি রুটিটা বেলছি, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। একটু রুটির সাইজটা বড়ই করছি আমি, কারণ যে পরাঠাগুলো একটা খেয়ে যেন পেট ভরে যায়, এইভাবে করে আমি পরাঠাগুলো আজকে বানাচ্ছি। তো বন্ধুরা, বেলা হয়ে গেছে। এবার আমি আলুর মিশ্রণগুলোকে আমি এভাবে করে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি রুটির মাঝখানে, আর এরকম তিন কোণে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমি পরাঠাটা বানাচ্ছি। এভাবে করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। কোনগুলোতে মনে হচ্ছে আলুর একটু পুর কম ছিল, তার জন্য একটু করে দিয়ে দিলাম। দিয়ে এবার ওই পাশ থেকে এ পাশে ভালো করে মুখটাকে জোট লাগিয়ে দেব। আর এভাবে করে আমি বাকি পরাঠাগুলো বানিয়ে নিচ্ছি। একইভাবে আমি মুড়িয়ে দিচ্ছি। আর কি বলবো বন্ধুরা, এই পরাঠাটা খেতে এতটাই মজার হয়েছে যে নিমিষে কিন্তু বাচ্চা কাচ্চা খেয়ে সাফ করে দেবে। আপনারা চাইলে একবার বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে ভীষণই মজার হয়। তো আমি একটু সাইডগুলোতে জল লাগিয়ে দিলাম যেন ভাজার সময় ছুটে না যায় কিংবা খসে না যায়। এবার আমি প্যানটাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ঘিটাকে মেল্ট করে নিচ্ছি। মেল্ট হয়ে গেলে আমি এবার দিয়ে দিচ্ছি পরোটাগুলো। আমি একসঙ্গে দুটো করে পরোটা ভেজে নেব, তাহলে কিন্তু কাজটা খুবই সহজ হবে আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। একটা একটা করে যদি পরোটা ভাজা যায় তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক সাইড হয়ে গেছে লাল করে ভাজা, উল্টো পিঠটা আমি উল্টে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এপুট ওপুট করে সেঁকে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর এরকম কানহাগুলো যদি একটু কাঁচা কাঁচা ভাব লাগে তাহলে এরকম ছেঁচকি দিয়ে দাঁড়িয়ে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, যেন কাঁচাটা না থাকে। আর সম্পূর্ণ পরাঠাগুলো আমি ভেজে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি।
ভিতরটা কতটা ইয়ামি হয়েছে, একদম পুরে ভর্তি, খেতে ভীষণই মজার হয় বন্ধুরা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে একটা প্রেস করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।